আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের চব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে মায়ের মুখে মধুর ভাষা বলতে আমি যা বুঝি তা লিখি। মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি মাতৃভাষা বাংলাকেই বুঝি। আমি জন্মগ্রহণ করার পর ভাষা শিক্ষা করার জন্য মা ছিল আমার প্রথম এবং প্রধান শিক্ষক। মায়ের কাছ থেকে আমি মায়ের কাছ থেকে আমি ভাষা শিখেছি, তাই মায়ের কাছ থেকে শেখা ভাষাই আমার কাছে মধুর মতো। আমি যখন আদো আদো ভাষাতে কথা বলতাম তখন মা আমাকে কোলে নিয়ে প্রতিটি শব্দ ঠিকভাবে উচ্চারণ করতে শিখিয়ে দিতেন। আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ এটিই আমাদের মায়ের মুখে শোনা প্রথম বুলি।